পুজোর আমেজ কাটতে না কাটতে ডিভিসি জল ছাড়ল ৭০ হাজার কিউসেক। ফলে বানভাসি হওয়ার আশঙ্কা তৈরি হলো। বৃহস্পতিবার দশমী থেকে লাগাতার বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে। শুক্রবার একাদশী সকাল থেকে আকাশের মুখ ভার, কোথাও ভারী আবার কোথাও মাঝারি বৃষ্টি পড়ছে জেলায় জেলায়। ফলে এমন পরিস্থিতিতে জল ছাড়ার পরিমাণ বাড়ানোয় বাড়ছে বানভাসি হওয়ার আশঙ্কা। ঝাড়খণ্ডে বৃষ্টির জেরে তেনুঘাট সহ মাইথন ও পাঞ্চেত থেকে জল ছাড়া হচ্ছে। ফলে দামোদর নদীর জলস্তর অনেকটাই বেড়ে গেছে। দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ বাড়ানো হয়েছে। শুক্রবার সকাল ৮টা নাগাদ মাইথন থেকে ৪২,৫০০ কিউসেক ও পাঞ্চেত থেকে ২৭,৫০০ কিউসেক জল ছাড়া হয়েছে। দুর্গাপুর ব্যারাজে এদিন সকাল ৭টা থেকে ৫৯,০৭৫ কিউসেক জল ছাড়া হয়েছে। একই সঙ্গে দুর্গাপুর ব্যারেজের দুটি সেচ খালের একটিতে ১,৫০০ ও আরও একটিতে ৫০০ কিউসেক জল ছাড়া হচ্ছে বলে জানা যাচ্ছে। কল্যাণ অধিকারী ও ব্যুরো রিপোর্ট, Amta 24x7।